আসসালামু আলাইকুম। আপনারা যারা ইনস্টাগ্রাম কুকিজ আইডির কাজ করতে চান কিন্তু কিভাবে কাজ করতে হয় সেটা জানেন না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আশা করি A to Z সব কিছু বুঝতে পারবেন। প্রতি পিস ইনস্টাগ্রাম কুকিজ আইডির রেট হলো 3 টাকা। রিপোর্ট কিন্তু 100% আসে। কিভাবে কাজ করলে আপনারা 100% রিপোর্ট পাবেন সেটা আজকে দেখাবো। সবসময় 100% আসে, কিন্তু অনেকেই কাজ করতে জানেন না কীভাবে করতে হয় সেটা দেখাবো। রিপোর্ট আসতে সময় লাগে মাত্র 2 ঘন্টার মতো। চলেন কাজটা শুরু করে দিই। প্রথমে নর্ড ভিপিএনটি ওপেন করবেন, তারপর কানাডা বা সিঙ্গাপুর সার্ভার সিলেক্ট করে নেবেন। এবার এই যে মেইল নেবেন টি মেইল থেকে, নাম্বার দিয়েও করতে পারেন। নাম্বারের মেথড যেহেতু আগে দেখাইছি, মেইলের কোনো মেথড তৈরি করা হয়নি, তাই এটি দিয়ে দেখাইতেছি। এই যে নিউ ইমেল আছে, এখানে ক্লিক করবেন, তাহলে একটা নতুন একটা টেপ মেইল দিয়ে দিবে। টেপ মেইলের উপর ক্লিক করলে মেইলটা কপি হয়ে যাবে। এবারে যে ভিয়া ব্রাউজার আছে, ভিয়া ব্রাউজার ওপেন করবেন। তারপর এখানে সার্চ দিবেন হচ্ছে ইনস্টাগ্রাম। তারপর এই যে রেজিস্টার আছে, এখানে ক্লিক করলে আইডি খোলার যে সাইন আপ যে অপশন আছে ওখানে নিয়ে যাবে। তারপরে এই যে sign up with email address এখানে দিবেন। এবারে যে মেইলটি নিয়ে আসলেন ওটা দিয়ে দিবেন। এবার মেইলে গিয়ে দেখবেন ভিউ ইমেল আছে, ভিউ ইমেলে ক্লিক করলে কোডটি চলে আসবে। এবার নেক্সট করে দিবেন। এবার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তবে পাসওয়ার্ডের শেষে যেই তারিখে আইডি খুলবেন সেই ডেটটা দিয়ে দিবেন। আজকে যেহেতু 8 তারিখ, আর তাই আমি শেষে 8 দিয়ে দিছি। এবার একটি জন্মসাল দিয়ে দিবেন, যে কোনো 18 বছরের উপর দিলেই হবে। এবার এখানে নাম দিতে হবে না, নেক্সট করে দিবেন। আপনার যদি এই কিবোর্ডটা হয় তাহলে এখানে ইউজার নেমটা কপি করবেন না। আপনার যদি রিদমিক কিবোর্ড হয় তাহলে এখান থেকে কপি করবেন। আমার যেহেতু এটা কিবোর্ড, এখান থেকে যদি ইউজার নেম কপি করার পর পরে কুকিজ কপি করি তাহলে এই ইউজার নেমটা থাকে না এখানে, মানে ক্লিপবোর্ডে থাকে না, তাই এটা আমি পরে কপি করব। তারপর এবার I এগ্রিতে ক্লিক করে দিবেন।
কিছুক্ষণ লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। এবার যা যা আসবে সব স্কিপ করে দিবেন। Skip, not now, skip, skip. এবার একটি কাজ করবেন, যে কোনো একটি ফলো দিতে হবে। ফলো না দিলে যেই আইডিতে ফলো দিবেন না ওই আইডিটা ব্যাক আসবে। তার মানে যদি খালি ফলোটা দেন আপনার রিপোর্ট 100%। আর সঠিকভাবে আইডিটা আমি যেভাবে খুলতেছি এভাবে সেম টু সেম ওইভাবে খুলবেন, আইডির রিপোর্ট 100%-এর নিচে আসবে না, কখনো 99% আসবে না। এবার এই যে উপরে দেখেন একটা ইনস্টাগ্রামের সাইডে দেখেন একটা চিহ্ন আছে, ওখানে দিবেন। দেওয়ার পরে যে ভিউ কুকিজ আছে, ভিউ কুকিজে ক্লিক করবেন। এবার এই যে কপি আছে, এই কপিতে ক্লিক করলে আপনার কুকিজটা কপি হয়ে যাবে। এবার এই যে প্রোফাইলে চাপ দিবেন, তারপর যে ইউজার নেমটা আছে ইউজার নেমের উপরে এক সেকেন্ড চাপ দিবেন। এক সেকেন্ড চেপে ধরলে এই যে এখানে দেখবেন কপি লিঙ্ক টেক্সট আছে, কপি লিঙ্কে ক্লিক করলে আপনার এই যে ইউজার নেমটা কপি হয়ে যাবে। এটা আইডি খোলার আগে আপনারা কপি করতে পারতেন, কিন্তু আমি আমার যেহেতু এই কিবোর্ড তাই আমি এটা এভাবে করে দেখালাম। এখন আমি আপনাদের দেখাই আইডিটা। প্রতিদিন আমি গ্রুপে 12টা থেকে 1টার সময় একটি, প্রতিদিন দুপুরে একটি গ্রুপে ফাইল দেওয়া হয়, এই যে HTML একটা ফাইল দেওয়া হবে, এই ফাইলটা ওপেন করবেন। প্রতিদিন 1টা বা 12টা 2টা এরকম সময় ফাইলটা দেওয়া হয়। এবার যে ইউজার নেমটা কপি করলেন ওটা দিবেন, তারপর এই যে এই চিহ্নটা দিবেন। এবার যে পাসওয়ার্ডটা দিয়ে আইডি খুললেন ওই পাসওয়ার্ডটা দিবেন, তারপর আবার এই চিহ্নটা দিবেন। এবার এই যে কুকিজটা দিয়ে দিবেন। দেখেন এভাবে এখানে দেখবেন প্রথমে ইউজার নেম, তারপর পাসওয়ার্ড, তারপর কুকিজ, আর ওখানে ওই যে ওই দুইটা চিহ্ন দিতে হবে। এইভাবে যদি না করেন তাহলে আইডিটা বাইরের কাছে যাবে না আর রিপোর্টও আসবে না। তারপর এখানে কনভার্ট অপশানে একবার চাপ দিবেন, তারপর পুশ অপশানে একবার চাপ দিবেন, তারপর নিচে দেখবেন সাকসেসফুল হয়ে গেছে। যদি সাকসেসফুল হয়ে যায়, এখন আইডিটা মনে করেন বাইরের কাছে চলে গেছে, এখন বায়ার মনে করেন সেকেন্ডের মধ্যে কাজ করে ফেলবে, রিপোর্টও 100% আসবে। মনে করেন আইডিটা পরে যদি নষ্ট হয়ে যায় তাও ওই আইডিটার রিপোর্ট আপনি পাবেন। এবার একটি শিট ওপেন করবেন, নতুন একটি শিট ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এই শিটে আপনারা শুধু ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন, শুধু কুকিজ দেওয়ার দরকার নেই। একটা আইডি করে একটা আইডি খোলার পর এই যে টেলিগ্রামে যে লিঙ্কটা দিব, এখানে কনভার্ট এবং পুশ করে, এখানে কনভার্ট এবং পুশ করে রিফ্রেশ করে দিবেন। আবার একটা করে কনভার্ট এবং পুশ করে এখানে বসে দিবেন আর কি। এখানে কুকিজ রাখার দরকার নেই, এটা শুধু প্রমাণস্বরূপ যে আপনি এই আইডিগুলো করছেন। ওখানে পুশ করলে ওই যে আইডিগুলো ক্লায়েন্টের কাছে সরাসরি চলে যাবে এবং সাথে সাথে ক্লায়েন্ট কাজ করতে পারবে। এখন আমি আপনাদের আরেকটি আইডি খুলে দেখাচ্ছি। নিউ ইমেইলে ক্লিক করে একটি ইমেল কপি করে নেবেন। তারপর ভিয়া ব্রাউজারে উপরে আবার লিখবেন ইনস্টাগ্রাম। লিঙ্কটা শর্টকাট লিঙ্ক, এটা যদি করতে না পান আমাকে বলবেন, আমি এবার মেইলটা দিয়ে দিবেন। এবার এই যে ভিউ ইমেল আছে, এখানে ক্লিক করলে কোডটা দেখতে পাবেন। তারপর আবার পাসওয়ার্ড দিবেন, যে একটা পাসওয়ার্ড পিন করে রাখবেন, এটা আপনার বারে বারে পাসওয়ার্ডটা টাইপ করতে হবে না, এক্ষেত্রে আপনার এই সুবিধা আর কি। একটা আইডি করতে প্রায় 1 মিনিট 30 সেকেন্ড লাগে, আবার 1 মিনিটেও হয়ে যায়। আপনারা প্রথম প্রথম একটু একটু দেরি হবে আর কি। দেখেন এখানে একটু অল্প একটু লোড নেবে, এবারে এখানে স্কিপ করে দিবেন। এখন দুইটা ফলো দিবেন। উপরে এই যে দেখতে পাচ্ছেন ভিউ কুকিজ, এখান থেকে কুকিজটা কপি করে নেবেন। এবার প্রোফাইলে দিয়ে এই যে ইউজার নেমটা কপি করে দিবেন। এখন এই যে দেখেন, এখন আমি এই যে ইউজার নেমটা দিয়ে দিব। আপনারা এই চিহ্নটি পিন করে রাখবেন, মানে এই চিহ্নটা পিন করে রাখবেন, পাসওয়ার্ড যেভাবে পিন করে রাখেন ওইভাবে পিন করে রাখলেন। এবার পাসওয়ার্ড একবার চাপ দিবেন, আরেকবার ওখানে ওই চিহ্নটা দিয়ে দিবেন। এবার এই যে কুকিজটা দিয়ে দিলেন। তারপর কনভার্টে একবার চাপ দিবেন, পুশে একবার চাপ দিবেন। সাকসেসফুল হলে আবার এই যে শিটে যায়, শুধু ইউজার নেমটা আর পাসওয়ার্ডটা, পাসওয়ার্ড যেহেতু সব একই দিবেন, তারপরে যে কোনো সময় একটা পাসওয়ার্ড দিবেন, তাহলে হয়ে যাবে।